কোনো যদি কয় যে 1 টাকা হারা গেছে কাজ হবে না, ঠিক আছে?
কাজ হবে না, মাত্র 1300 টাকা।
1300 টাকা ভাইয়া। আচ্ছা 1200 করে দিলাম, 1200 যা একদম 1200।
ওরে ভাই 1200 টাকায়, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ। তো দেখা যায় 100 জোড়ার মধ্যে মনে করেন যে অনলি 2 পিস কবুতর।
জি ভাইয়া জি, মুখী ভাইয়া,
হ্যাঁ মুখী। ওরে ভাই জেড ব্ল্যাকের মধ্যে টকটকে, তো দাদা ডেনিশ ফেল হয়ে গেছে গা ভাই।
ডেনিস ফেল
জোড়া কিন্তু সত্যি অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন, দুইটার কালার, গেট আপ, সাইজ, আগা থেকে আপনার পা পর্যন্ত দেখেন একদম নরের যা আছে মাদিরও কিন্তু সেম তাই আছে। মাশাআল্লাহ অসাধারণ ভাই। আপনার খামারের মধ্যে একজোড়া কবুতর আমার সবচেয়ে ভালো লাগছে যেটা, এটা হচ্ছে গররা কবুতর ভাই, সুন্দরী গররা। হ্যাঁ বোম্বাই কবুতর কিভাবে ডাকতেছে দেখেন, একদম ইন্ডিয়ান বোম্বাই কবুতর বড় সাইজের মধ্যে যারা নিতে চান। আর খোপাগুলো দেখেন একদম কদম জুটির বোম্বাই কবুতর, সেই একটা জোড়া ভাই।
জি, বামে যেটা নর মাদি, তিন বাচ্চা রানিং ভাইয়া, ব্ল্যাক কালার, চুইঠাল, কলসি গলার
এটা বামে যেটা আছে নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে। ও ভাই দাম কত চাইতেছেন? ব্ল্যাক কালারের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে। ওরে ভাই এটা তো দেখা যায় আবার লাল গিয়ারও আছে মাশাআল্লাহ।
এটা গররা
চোখ আর শেপ গুলা দেখেন এক কথায় মাশাআল্লাহ দেখার মতো। এগুলো ভাই সর্বনিম্ন মানে উড়ানো কত ঘন্টা সম্ভব? যার কাছ থেকে আনছেন কোনো আইডিয়া পাইছেন?
6-7 ঘন্টা উড়ে ভাই এগুলো।
মানে 6 থেকে 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা উড়াইতে পারবেন। এই যে এটা নর না মাদি?
এটা মাদি ভাই,
এইটা মাদি, আর ডানে যেটা আছে এটা হলো নর।
এটা নর ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং তো না? আর দাম কত চাইতেছেন ভাই? ওয়ালাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ভালো আছি।
আজকে আচ্ছা হ্যাঁ গরম গরম, কারেন্ট চলে গেছে, এর জন্য আমরা এদিক ওদিক দেখাইতে পারলাম না, পুরো অন্ধকার।
অনেক গরম ভাই, কারেন্ট নাই, ঠিক আছে জি, কারেন্ট চলে গেছে।
আচ্ছা আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাই 30 জোড়া কালেকশন আছে।
30 জোড়া কালেকশন আছে। সব মিলিয়ে দাম কেমন থাকবে?
দাম তো ভাই সবসময় আমি মানে অফারের মাল দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা
সর্বনিম্ন মানে সামান্য লাভ রেখে আমি দিয়ে দিই, এটা সবাই জানে মোটামুটি, তো তারপর বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার এখানে আসার ঠিকানাটা বলে দিই। আমার এখানে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর ফোন নাম্বার হলো 01314527040। WhatsApp, imo, Rocket, bKash, Nagad, ইনশাল্লাহ সব কিছু।
সব কিছুই আছে। আপনার ভালোবাসার দর্শকদের কিছু বলার আছে কিনা?
ভালোবাসা দর্শকদের বলবো আসলে আপনারা অবশ্যই মাল দেখে শুনে ভালো ভালো বুঝে নেবেন, ঠিক আছে? এটা তো বরাবরই বলে থাকি আল্লাহর রহমতে।
হুম হুম
আর রেটটা অনেকে কমপ্লেন করে যে ভাই আপনার মানে মালের রেট এত কম কেন?
হুম
তো আমি বলি যে ভাই আসলে তো আমার লাভটা কম কম করি বিধায় কিন্তু আমি রেটটা কম দিই, ঠিক আছে?
আচ্ছা, আবার দাম বেশি দিলে আবার কয় ভাই এত দাম বেশি কেন?
এটাই আসল কথা, ঠিক আছে? হ্যাঁ, দাম বেশি দিলেও কিন্তু এই প্রশ্নটা করে যে দাম বেশি দিলেন কেন?
হ্যাঁ দুইটাই আসলে সমস্যা
তো ভাই আমরা আসলে ভালো মন্দ যারা চিনে তারা মাল কিনে, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই।
তো এটা দেখে শুনে কিনবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা তো চলেন দর্শক বন্ধুরা আমরা এক এক করে কবুতরগুলো দেখাই, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। প্রথম শুরু করতেছি একজন রেসার কালেকশন দিয়ে, দেখতে পাচ্ছেন সুপার মিলি রেসার কবুতর একদম লাইট কালারের মধ্যে। আমি চোখগুলো ফার্স্টে আমরা দেখাই দিই, যে চোখগুলো দেখেন। নয়ন ভাই কোয়ালিটি কেমন হবে?
জি ভাই, 100 100 কোয়ালিটি ভাইয়া।
100 100 কোয়ালিটি, দুইটাই তো দেখা যায় পুরো একদম আগুন ভাই, একদম লাইট কালারের মধ্যে।
জি আগুন, হ্যাঁ
আমি একটু কালারটা একটু লড়াই চাড়াই দেখাই দিই, কালারটা জাস্ট দেখেন একদম লাইট কালার মধ্যে পাইতেছেন মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন?
ডিম বাচ্চা রানিং ভাই। দাম ভাই এটা চাওয়ার রেট আজকের জন্য ভাই 1700 টাকা
1700 টাকা। ভাই বেচবেন কত ভাই?
ভাই, 1500 করে দিলাম।
1500 টাকা।
জি
এটা কি লাস্ট 1500 টাকা?
না ভাই, আজকের জন্য অফার দিয়ে দেবো, একবার অফার, সর্বনিম্ন অফার, ঠিক আছে?
আচ্ছা হুম হুম হুম
আজকের জন্য ভাই ফিক্সড, কোনো যদি কয় যে 1 টাকা হারা গেছে কাজ হবে না, ঠিক আছে?
কাজ হবে না, মাত্র 1300 টাকা।
1300 টাকা ভাই। আচ্ছা 1200 করে দিলাম, 1200, যাক একদম 1200 টাকা।
ওরে ভাই 1200 টাকায়। তো দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকায় কিন্তু সুপার মিলি রেসার কবুতর পাইতেছেন। এই কবুতর অন্য কারোর কাছে দেখলে সর্বনিম্ন আপনার 2500 টাকা দিয়ে নিতে হইতো। তারপর আপনারা কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর কিনবেন। মাত্র 1200 টাকা। ও নয়ন ভাই মাশাআল্লাহ অসাধারণ ভাই।
জি ভাইয়া,
আপনার খামারের মধ্যে একজোড়া কবুতর আমার সবচেয়ে ভালো লাগছে, যেটা এটা হচ্ছে গররা কবুতর ভাই, সুন্দরী গররা। হ্যাঁ, আর এটা আমি চোখগুলা দেখাই দিই, এই যে দেখছেন চোখ দেখবেন মাশাআল্লাহ একদম অরিজিনাল পাথর চোখের মধ্যে কিন্তু দুইটা আপনার গররার কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া,
অনেকে আবার সাপ চোখ বলেন, ঠিক আছে। এটা সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনে যেটা আছে নর।
ওই সামনে যেটা আছে মাদি ভাইয়া, নর ভাই, একবারে ডিম বাচ্চা করে রানিং ক্লিয়ার মাল ভাইয়া।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং? ওরে ভাই যেমন সাইজ তেমন মাশাআল্লাহ মার্কিং এবং কোয়ালিটি। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাইয়া 2200 টাকা।
2200 টাকা।
জি ভাই এটা তো আসলে কম করা যায় না, তারপরেও আচ্ছা 1800 টাকা করে দিলাম।
বেচবেন কত নয়ন ভাই? 1800 টাকা।
জি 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 জি
নয়ন ভাই আমার একটা কথা রাখেন, মানে একটু আর কি কই, তো 1800 টাকা আপনি দিছেন, কিন্তু আমার দর্শকদের জন্য ভালোবাসা আরেকশো টাকা কি কমান যায় কিনা দেন একটু চিন্তা।
আচ্ছা কমাই দিলাম, ওকে।
হ্যাঁ আচ্ছা, তাহলে মাত্র 1700 টাকা।
আপনি বলছেন, আপনার কথা অবশ্যই আমি রাখবো ইনশাল্লাহ, কমাই দিলাম 1700 টাকা ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র 1700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু ভাই এটার জন্য ফোন কিন্তু অনেক আসবে, কারণ এটার কোয়ালিটি ভালো আছে এবং কালারটা দেখেন 100 100 ডিম বাচ্চাগুলো রানিং পেয়ার মাত্র 1700 টাকা। ভাই ওরে ভাই কালারিং রাসগোল্লা, black colour, black colour মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে।
জি ভাইয়া, কালারিং রাসগোল্লা, black colour, চুইঠাল, কলসি গলার মধ্যে।
ওরে ভাই এটা তো দেখা যায় আবার লাল গিয়ারও আছে মাশাআল্লাহ,
এটা গররা কোয়ালিটির দেখেন মালটা, গররা কোয়ালিটির কিন্তু সেই কোয়ালিটির একটা ফটো কপি একটা সঙ্গে একটা।
একদম একদম দেখার মতো সেই কোয়ালিটি দেখেন। আচ্ছা এই যে এই যে ইয়া এটা কি?
পিছনে যেটা আছে নর ভাইয়া।
এই যে এটা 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 নর, আর ওই যে পিছনে ওইটা মাদি।
জি জি এটা নর, হ্যাঁ এটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এটা কি ডিম বাচ্চা রানিং ভাই? দাম কত চাইতেছেন ভাই?
এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই 2000 টাকা।
চার রেট 2000 টাকা। বেচবেন কত ভাই?
ভাই 1800 করে দিই।
1800 টাকা।
জি
1800 একবারে করে দিলেন,
আচ্ছা ভাই একটা ফিক্সড করে দিই আজকের জন্য, হ্যাঁ 1500 ভাই,
ফিক্সড করে দিবেন 1500 টাকা, একদম 1500।
একদম 1500 ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু নিতে পারবেন একদম 1500 টাকা। দয়া করে দামাদামি করবেন না, আপনার যদি এই দামে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। একটু লাড়াচাড়া দেখাই দিয়ে এই যে দেখেন, আর মালগুলা কিন্তু এগুলো আজকেই কালেকশন করা হয়েছে, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, আগুন ভাইয়া আগুন।
আরে ভাই মাশাআল্লাহ কাগজির কালেকশন, ইন্ডিয়ান কাগজি, ইন্ডিয়ান কাগজি মাশাআল্লাহ, লাল টুকটুকে গিয়ারের মধ্যে ঝুটি কি পুরা বোম্বাইয়ের মতো পাইছে দেয়া যায়।
জি এটা কাকজি ভাইয়া, ইন্ডিয়ান কাকজি। হ্যাঁ বোম্বাইয়ের মতো ঝুটি ভাইয়া, ডিম বাচ্চা রানি ভাই।
হ্যাঁ, আর এটা ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন নয়ন ভাই?
এটা হচ্ছে আমার ভাই 1500 টাকা, মাত্র 1500, চিন্তা করছেন?
চাও রেট 1500 টাকা। এটা ও একদম না, না একদম কত হলে দিবেন ভাই?
না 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 ভাই একদম 1200 করে দিলাম,
1200 টাকায়, মাত্র 1200, 1000 টাকায়, 1000 টাকায় দেখেন কত সুন্দর একজন আপনার ইন্ডিয়ান কাকজি পাইতেছেন।
1000 করে দিলাম, 1000 ভাই।
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। সাইজ এবং কোয়ালিটি দেখবেন একদম দেখার মতো বিগ সাইজ। ভাই কিসের সাথে কি ভাই?
জি ভাইয়া, এটা হলো কিসের সাথে কি, পান্তা ভাতে ঘি।
পুরাই পান্থা ভাতের ঘি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘি আছে।
কিন্তু এখানে ঘি আছে ভাইয়া, ঠিক আছে। এই সিলভারটা দেখেন, এটা কিন্তু ভাই মাদি, এটা নর এখন আমি পাইনি।
আর সিলভারটা মাদি। আচ্ছা, একাই 100, তাই নাকি?
এটা ভাই এটাই তো একাই 100, একাই 100 ভাইয়া। সেই কোয়ালিটি দেখেন ওর,
ওরে ভাই, চোখ কি মা, এই চোখ একদম, চোখ তো ভাই একদম দেখার মতো চোখ ভাই, মাশাআল্লাহ।
দেখার মতো চোখ ভাইয়া। দেখছেন কি মুডে আছে মাদিটা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হইলো মাদি নাকি?
এইটা নর, সবজিটা নর, সবজিটা নর, সিলভারটাই মাদি।
হ্যাঁ, এইটা নর, সবজিটা নর, আর সিলভারটাই মাদি। ওরে ভাই কোন কি, এতক্ষণে তাহলে আমি কি ভাবছি, ও বাবা।
জি জি জি,
তাই এটা কি মানে জোড়া নিয়ে নিছে?
জোড়া নিয়ে নিচ্ছে ভাই, এভাবে জোড়া নিচ্ছে। কেউ যদি কারো যদি নর থাকে সিলভার, এক্ষেত্রে আলাদা করে নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, চাইলে জোড়াও নিতে পারে।
তো যাও, হ্যাঁ জোড়াও নিতে পারে যেভাবে আছে।
জোড়া কত চাইতেছেন?
তো জোড়া এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য 1500 টাকা।
1500 টাকা।
জি ভাই, এটা 1200 দিয়ে দেবো ভাই।
বেচবেন কত? 1200 টাকা হইলে দিয়ে দিবেন, একদম 1200।
আর যদি কেউ আলাদা আলাদা নিতে চায় এটা আলোচনা করে দেবো ভাই, আলাদা।
হ্যাঁ, আলোচনা করে নিতে হবে তাহলে, আর জোড়া নিলে 1200।
জি জি ভাইয়া।
ভাই কি কালেকশন দেখাইতেছেন ভাই?
ভাইয়া টাইগার ভাই, এটা টাইগার গোল্লা,
টাইগার গোল্লা, মাশাআল্লাহ, অসাধারণ কালার এবং গেটআপ দেখেন দুইটা কত সুন্দর দেখা যাইতেছে, একদম পুতুল মাশাআল্লাহ। এখানে যেটা এই যে বৈশা রয়েছে ভাই, এটা কি?
এটা মাদি ভাইয়া।
এটা মাদি, আর ওটা হলো নর। এখানে কি ডিম আছে নাকি? ও কয়টা?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, একটা দিয়েছিল কালকে, আর একটা দিবে ভাই আগামীকাল।
ও একটা, আরেকটা দিবে।
জি চুইটাটা নর ভাইয়া।
আচ্ছা, এখানে চুইঠালটা নর না মাদি? চুইঠালটা নর, আর না এটা মাদি। তো জোড়া ভাই দাম কত চাইতেছেন?
জোড়াটা ভাইয়া আজকের জন্য চাচ্ছি ভাই 1700 টাকা।
চাইতেছেন 1700 টাকা।
জি ভাই বেচা লাগবে এটা একবারে 1300 টাকা হলে দেওয়া যাবে ভাইয়া।
বেচবেন কত নয়ন ভাই? 1300 টাকা হলে দেওয়া যাবে। এটা কি একদম 1200 টাকায়?
আচ্ছা 100 কমাই দিলাম ভাইয়া, 1200 টাকা ডিম সহ দিলাম।
তো দর্শক বন্ধুরা দেখেন, ডিম সহ কিন্তু চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র অনলি 1200 টাকা। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। নয়ন ভাই, ওরে ভাই আরো এক জোড়া রাসগোল্লা, আরো এক জোড়া ভাই।
জি ভাইয়া। জি আরো এক জোড়া রাসগোল্লা,
এ তো কালারটা তো ভাই একদম ইউনিক আনকমন কালার ভাই, মাশাআল্লাহ।
ইউনিক আনকমন কালার, দেখছেন কি চমৎকার।
মানে সাদার মধ্যে একটা মানে ইন্দোনেশিয়ানের একটা ছাপ বয়ে গেছে দেয়া যায়, মানে যেটাকে ওয়ান সাইড দেখতেছি দেয়া যায়।
জি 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 ভাই, ওয়ান সাইড, জি জি এটা নর ভাইয়া।
এই যে এইটা নর না মাদি? এইটা নর, আর এই পাশে যেটা আছে এটা মাদি।
জি মাদি।
ভাই জোড়াটা তো পছন্দ হয়েছে, দাম কেমন কেমনে কি দেন আল্লাহ জানে।
জি ভাই, এটা দাম তো ভাই আমি সর্বনিম্ন সর্বনিম্ন রেট দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কারণ এই দাম কেউ যদি কম শুনে না মনে করে যে মাল খারাপ, তা না ভাইয়া।
আচ্ছা,
আমার মাল একের মাল, কিন্তু দাম ভাই কম ভাই, ঠিক আছে।
দাম কম
কারণ আমি কিনি কম রেটে, আবার বেচও কম রেটে, ঠিক আছে।
দেনও কম। আচ্ছা, এটা দাম কত চাইতেছেন?
এটা ভাই আজকের জন্য অনলি ভাইয়া এটা 1600 টাকা যাচ্ছে ভাইয়া।
1600 টাকা।
জি
এটা লাস্ট ভাই, কম টম নাই?
লাস্ট ভাইয়া এটা 1200 হলে দিতে পারবো ভাইয়া।
1200 টাকায়, একদম 1200।
জি আচ্ছা 1000 নিতে পারবো ভাই।
এই ভাই 1000 টাকায়, 1000 টাকায় দেখেন কত সুন্দর চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন, যারা একটু ইউনিক খোঁজেন।
জি 1000 দিয়ে দেন ভাই।
আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একদম পুতুলের মতো গেটআপ। যারা সুন্দর জিনিস নিতে চান আশা করি এটা পছন্দ হবে ভাই।
জি ভাইয়া।
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় 100 জোড়ার মধ্যে মনে করেন যে অনলি 2 পিস কবুতর।
জি ভাইয়া। জি মুখী ভাইয়া,
হ্যাঁ মুখী। ওরে ভাই জেড ব্ল্যাকের মধ্যে টকটকে, তো দাদা ডেনিশ ফেল হয়ে গেছে গা ভাই।
ডেনিস ফেল ভাইয়া। জি।
এত লাল গিয়ার, চোখের রিং, ঠোঁট মাশাআল্লাহ মনে হইতেছে লিপস্টিক লাগিয়ে রাখছে।
এত লাল গিয়ার ভাইয়া, একদম ভাইয়া, হ্যাঁ বিউটি পার্লার থেকে বেরোয় আসছে ভাইয়া।
একদম তাই নাকি? ওরে ভাই মনের কথা কইছেন, দেখা যায় খাপে খাবালে আর বাপ।
জি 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 জি,
এই যে বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া, এটা মাদি। জি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর জোড়া কি ডিম বাচ্চা রানিং? দাম কত চাইতেছেন নয়ন ভাই?
এটা ভাই আজকের জন্য চাওয়ার রেট হলো 1800 টাকা ভাই।
চাওয়ার রেট 1800 টাকা।
জি, 1500 দিয়ে দিলাম ভাইয়া।
বেচবেন কত নয়ন ভাই? 1500 টাকা।
জি, লাস্ট ভাইয়া যদি বলি তাহলে একবার ফিক্সড, মানে 1 টাকা যদি কেউ হারাই গেছে হবে না ভাইয়া, 1200 টাকা, মাত্র 1200 টাকা ভাইয়া।
এটা কি লাস্ট? হ্যাঁ হবে। এই মাত্র 1200 টাকায়, 1200 টাকায় দেখেন একদম ভাই অরিজিনাল মুখী যারে কয় ভাই, বললাম না 100 জোড়ার মধ্যে অনলি 2 পিস কবুতর। যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন, আর যারা না নিতে পারবেন এই জোড়ার জন্য অন্তত আফসোস করতে হবে, কারণ এরকমের মুখী লাল গিয়ারের মধ্যে 100 100 মার্কিনের মধ্যে কিন্তু সচরাচর কিন্তু ওইভাবে পাওয়া যায় না। যেহেতু আজকে পাইছেন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন অতি দ্রুত। ভাই ওরে ভাই, এ তো দেখা যায় বিশাল সাইজের, এ তো আমার ক্যামেরাই ধরতেছে না, বুঝলাম না খাসা ছোট হয়ে গেল না কবুতর বড় হয়ে গেল, বুঝলাম না তো।
জি ভাইয়া, এটা কবুতর বড় হয়ে গেছে ভাই, দানব ভাই, দানব দানব।
দানব রে ভাই, ক্যামেরা তো অনেক দূর নিছি, তারপরে তো মনে করেন যে থাই পাওয়া যাইতেছে না। এই যে বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে নর।
বামে ভাই মাদি ভাই, নর ভাইয়া,
এটা দেখা যায় বিশাল সাইজের বাগদাদি হোমা, এ গ্রেডের, এ গ্রেডের ভাই, আবার গোলাপি ঠোঁটের মধ্যে দেখছেন নি চোখের রিং, হ্যাঁ তাই নাকি?
বাগদাদি হোমা, এ গ্রেডের ভাই, এ গ্রেড ভাই বললে ভুল হবে তো, এ গ্রেড প্লাস।
ও প্লাস, প্লাস আছে।
জি, এটা প্লাস, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আচ্ছা ডিম বাচ্চা রানিং না? তো দর্শক বন্ধুরা দেখেন জোড়া কিন্তু সত্যি অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন, দুইটার কালার, গেট আপ, সাইজ, আগা থেকে আপনার পা পর্যন্ত দেখেন একদম নরের যা আছে মাদেরও কিন্তু সেম তাই আছে। এটা দাম কত চাইতেছেন নয়ন ভাই?
ভাই এটা চাওয়ার রেট আজকের জন্য 2500 টাকা ভাই।
2500 টাকা।
জি ভাই, এটা বেচার রেট হলো 1800 টাকা ভাই।
ভাই বেচবেন কত নয়ন ভাই? 1800 টাকা।
জি, ফাইনাল রেট ভাই যদি বলি একবারে, যেটা আরো কোনো হাত দেওয়া যাবে না, সেটা 1600 টাকা ভাই।
মানে এটা কি ফাইনাল রেট? 1600 টাকা একদম একদম।
জি একদম ভাই,
দর্শক বন্ধুরা মাত্র 1600 টাকা কিন্তু দানব কবুতর পাইতেছেন ভাই, বিশাল সাইজে একজন আপনার বাগদাদি হোমা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে একটা একটা নর ভাই, এরকম আপনার ওই যে দেখেন ওই যে বাগদাদির কালেকশন, ওইরকমের তিনটা, আর হলো একটা নর, আর হইলো দুইটা কবুতর মাদি, আর এই হলো একটা মাদি। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। তাহলে ভাই মাত্র 1600, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
পছন্দ হলে ভাই এখনই দ্রুত যোগাযোগ করে নিয়ে নিয়েন, কারণ এটা থাকবো না ভাই। ভাই কি কালেকশন দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, ভাই কঠিন কালেকশন ভাইয়া,
কঠিন কালেকশন। এটা কি হাই ফ্লাইং?
এটা হাই ফ্লাইং ভাই।
হাই ফ্লাইং গিরিবাজ না?
জি জি,
মাশাআল্লাহ, আমি চোখগুলো দেখাই দিই। এই যে দেখেন চোখ, অনেক কি জানি দেখলাম। ও আর ডিম আছে দেওয়া যায়, একটা দিছে, একটা দিবে।
ডিমও আছে ভাইয়া, 100% একটা দিছে ভাইয়া, এই প্রথম ডিম দিল ভাইয়া, ফার্স্ট টাইম ভাইয়া,
ও আচ্ছা, এটা ফার্স্ট টাইম। ও আচ্ছা, এর জন্য ডিমের সাইজ একটু ছোট।
একটু ছোট, হ্যাঁ
আচ্ছা, এটা ফার্স্ট টাইম দিছে, তার মানে তো ভাই এটা দিয়ে দীর্ঘদিন যাবো ডিম বাচ্চা নেওয়া যাবে। হ্যাঁ, এই যে বামে যেটা আছে এটা, এটা মাদি, আর এই যে এটা হলো নর।
দীর্ঘদিন নেওয়া যাবে। জি জি জি, এইটা ভাইয়া মাদি,
তা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এই যে নর, এটা চাওয়ার রেট ভাই আজকে 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি, ফাইনাল ভাইয়া যেটা বিক্রি, কোনো দরদাম চলবে না, 1000 টাকা, মাত্র 1000।
ও ভাই বেচবেন কত আজকে? হ্যাঁ আচ্ছা, 1000 টাকা, মাত্র 1000, মাত্র 1000 টাকা কিন্তু চরম চমৎকার একজোড়া আপনার হাই ফ্লাইং রিবাজ কবুতর পাইতেছেন। যারা আসলে উড়াউড়ি করতে চান এই শীতে কিন্তু ইনশাল্লাহ ভালো উড়াইতে পারবেন। এটার কালারটা দেখেন এবং চোখ দেখেন, পুরো আগুন চোখের মধ্যে পাইতেছেন। ভাই মাশাআল্লাহ, বিশাল সাইজে এক জোড়া হোমা, লাল কালারের, একদম টুকটুকা লাল মাশাআল্লাহ।
জি বিশাল সাইজ, লাল টুকটুকে কালার।
হারিবে যেটা আছে ভাই, এটা এটা হলো নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা ভাই নর, এটা মাদি ভাই,
আর জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
বাচ্চা করা রানিং ভাইয়া।
মাশাআল্লাহ, সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় জোড়া তার সংগ্রহ করতে পারেন। নর দেখেন পুরো পাগলা একটা নর। এটার দাম কত চাইতেছেন নয়ন ভাই আজকে?
ভাই চাওয়ার রেট আজকে বলবো না, একবার বিক্রি রেট বলে দিতেছি, এটা 1200 টাকা লাগবে।
আচ্ছা, 1200 টাকা, একদম 1200, একদম।
একদম 1200 ভাই।
দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকায় ভাই একজোড়া লাল কালারের হোমা কবুতর পাইতেছেন ভাই। সাইজ দেখছেন কত বড় সাইজের, সামনেরটা মাদি পিছনেরটা নর, ডিম বাচ্চা রানিং পেয়ার। পছন্দ হলে ভাই এখনই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। নরটা আমি নামায়া দেখা দিই, সাইজ দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, নরের ডাক দেখেন, একদম 100 100 কোয়ালিটি ভাই। ওরে ভাই, তো দেখা যায় হাই ফ্লাইং এর জগতে মনে করেন যে এক নাম্বার কবুতর লয়ে আইছেন। হ্যাঁ, সেরা এক জোড়া কালেকশন।
জি ভাইয়া জি,
এটা কি লাল পাত্তি?
লাল পাতি ভাই,
লাল পাত্তির কালেকশন। চোখ আর শেপ গুলা দেখে এদিকে খালি তাকায় তাকায় দেখবেন, চোখ আর শেপ গুলা দেখেন, এক কথায় মাশাআল্লাহ দেখার মতো। এগুলো ভাই সর্বনিম্ন মানে উড়ানো কত ঘন্টা সম্ভব? যার কাছ থেকে আনছেন কোনো আইডিয়া পাইছেন?
6-7 ঘন্টা উড়ে ভাই এগুলা।
মানে 6 থেকে 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা উড়াইতে পারবেন। এই যে এটা নর না মাদি?
এটা মাদি ভাই,
এটা মাদি, আর ডানে যেটা আছে এটা হলো নর।
এটা নর ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং তো না? আর দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাওয়ার রেট ভাই আজকে তো একেবারে মানে 50% ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম এটা এর আগে, আজকেও সেটাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আজকে তো চাওয়ার রেট ভাই 3000 হবে।
চাওয়ার রেট 3000 টাকা।
জি ভাই, বেচার রেট হলো 2500 টাকা ভাই,
আর বেচবেন কত ভাই? বেচার রেট 2500 টাকা। এটা কি লাস্ট?
সেটাই লাস্ট ভাই।
লাস্ট। দর্শক বন্ধুরা, লাল পাত্তি হাই ফ্লাইং গিরিবাজ কবুতর সর্বনিম্ন 7 থেকে 8 ঘন্টা কিন্তু উড়াইতে পারবেন। কোনোবার যদি পছন্দ হয় জোড়া তার সংগ্রহ করতে পারেন। অনেকেই লাল পাত্তি হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর আপনারা পাইতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ব্লু শার্টিন, ব্লু শার্টিনের কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, ব্লু শার্টিং ভাইয়া,
এটা এই যে পিছনে যেটা আছে এটা কি নর?
এটা নর ভাইয়া,
এটা হচ্ছে নর কবুতর। নর তো দেওয়া যায় পুরো ফুল পাগলা, হ্যাঁ?
পাগলা,
প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। আর এটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে, আর টাই করি তো 100 100।
এটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া, 100 100 ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য 1800 টাকা ভাই।
চাওয়ার রেট 1800 টাকা।
জি ভাই, বিক্রি হলো এটা একবারে 1500 টাকা দেওয়া যাবে,
বেচবেন কত ভাই? 1500 টাকা হলে দিয়ে দিবেন, একদম 1500 ভাই।
1400 করে দেবেন।
1400।
জি ভাই, এখানে একটা যদি জোড়াটা নেয়, এখানে ধামাকা দিয়ে দিই।
এটা কি লাস্ট? দেন আজকে এটা, আজকে একটা ধামাকা দিতে হইব ভাই।
এই যে একটা ভাইয়া মাদি ছেড়ে দিচ্ছি এখানে, এই মাদিটা সহ নিতে গেলে ভাই আজকে 2000 টাকা লাগে মিনিমাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা 2000 টাকা লাগে, 1800 টাকা এই মাদিটা সহ, এই মাদিটা সহ মাত্র 1800 টাকা।
তো ভাই একেবারে দিয়ে দিচ্ছি 1800 টাকা মাদি সহ, 1800 টাকা।
1800 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
আর কেউ যদি জোড়া নিতে চায় তাহলে 1400 টাকা ভাইয়া,
হ্যাঁ, 1400 টাকা জোড়া। আর মাদি, মাদি সহ নিলে 1800।
মাদি সহ নিলে 1800 টাকা। জি হ্যাঁ ভাইয়া,
নয়ন ভাই, ওহো ভাই রে ভাই, কি কালেকশন ভাই, মাশাআল্লাহ।
ভাই দেখেন না কালেকশনটা, দেখার মতো ভাই।
নাম কি?
এটা ব্লুর মধ্যে গোল্লা, কিন্তু বাট এটা একটু আনকমন সাইজ কালার ইয়ার, মানে এটা হাই ফ্লায়ারের মধ্যে বলা যাচ্ছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মানে আকাশি এবং ও আচ্ছা আচ্ছা,
আপনি এটা নিশ্চিন্তে দেখেন যে একটা কালার কোয়ালিটিফুল একটা, মানে কালারটাও যেমন মালটাও কোয়ালিটিফুল, ঠিক আছে?
মানে সাইজও অনেক বড়। আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এই যে এটা কি?
এটা এটা ভাই মাদি ভাইয়া, জি।
এটা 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 মাদি, আর এই যে হাড়ুপে যেটা আছে নর।
এটা নর, জি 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 জি।
আর ডিম বাচ্চা রানিং তো? দাম কত চাইতেছেন ভাই?
এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই এটা 1800 টাকা।
1800 টাকা।
জি ভাই 1500 দিয়ে দেবো
বেচবেন কত ভাই? 1500 টাকা হলে দিয়ে দিবেন, একদম 1500 ভাই।
ভাই। এটা একদমই থাকবে ভাই, এটা একদমই থাকবে ভাই।
হ্যাঁ, আটকে গেলেন।
ভাই এটা হাই ফ্লায়ার ভাই, এই জন্য এটা তো আমি দিতে পারতেছি না এখন কমে।
ও আচ্ছা, মানে আর কমানো সম্ভব না।
ঠিক আছে, যদি তারপরে যদি কেউ যদি আমার রিকোয়েস্ট যদি বানায় একটু বলে, অবশ্যই একটু বিবেচনা করবো ভাই।
হ্যাঁ, মানে কিছুটা কম রাখবেন।
হ্যাঁ অবশ্যই বিবেচনা করবো ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1500 টাকা একদম।
জি ভাইয়া, জি ভাইয়া,
ভাই ওরে ভাই, আরো এক জোড়া ইন্ডিয়ান কাকজি।
আরো একজন
ওরে ভাই, আরো এক জোড়া চুইঠাল চুইঠাল দেখতে পাচ্ছেন, সাদা দবদব ভাই, যে এটা কুতুর কুতুর করতেছে, এটা মনে হয় নর না?
এটা নর ভাই, জি মাদি ভাইয়া, ডিম বাচ্চা রানিং ভাইয়া, ডিম দিবে ভাইয়া।
আর বামে যেটা আছে মাদি। আর ডিম বাচ্চা রানিং। আর ডিম কি দিছে না দেয়নি এখনো? দেয়া যায়, দিয়ে দিবে না।
জি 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 ভাই এটা 1500 টাকা চাওয়ার ভাইয়া।
আর দাম কত চাইতেছেন ভাই? 1500 টাকা চাওয়া রেট।
জি ভাই ফিক্স হলো 1000 ভাইয়া, 1000 একদম ভাইয়া।
বেচবেন কত ভাই? 1000 টাকা, একদম 1000, একদম। দর্শক বন্ধুরা, মাত্র 1000 টাকা হলে কিন্তু জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ এবং কোয়ালিটি দেখবেন, কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জে নিতে হবে। দেখেন এটা কিন্তু খুব রিসেন্টলি মানে ডিম দিয়ে দিবে। দেখেন ওদের হাব ভাব দেখলে কিন্তু বোঝা যায়, বামেরটা নট ডানেরটা মাদি। মাত্র 1000 টাকা। ভাই এখানে কি ভাই কি চলতেছে?
হ্যাঁ ভাইয়া, এখানে একটা রাসগোল্লার সঙ্গে ভাইয়া এটা ক্রিম বার একটা দেওয়া আছে মাদিটা, ঠিক আছে?
আচ্ছা ক্রিম বার, এটা কি গ্রিবাস না হাই ফ্লাইং গ্রিবাস?
এটা কি
আচ্ছা গ্রিবাসের সাথে আপনার ইয়া গোলা দিয়ে রাখছেন, গোলাটা কি নর?
গোল্লাটা দিয়ে, গোল্লাটা নয়, এটা মাদি
আর এই যে এটা হলো মাদি। আপাতত কি জোড়া নিয়ে নিছে?
আপাতত জোড়া নিয়ে রাখছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চাইলে আলাদাও নেওয়া যাবে, চাইলে জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আলাদা ভাই।
আচ্ছা কেমনি কি দাম?
এটা চাওয়ার রেট 1500 টাকা
চাওয়ার রেট 1500 টাকা। বেচবেন কত ভাই?
ফাইনাল ভাই, যদি 1200 টাকা নিয়ে দেওয়া যাবে
1200 টাকা হইলে দিয়ে দিবেন, একদম 1200।
একদম ভাইয়া।
আর বাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে।
ভাইকে নিলে ভাই আলোচনা সাপেক্ষে। জি
তো দর্শক বন্ধুরা, জোড়া নিলে কিন্তু মাত্র আপনার 1200 টাকায় কিন্তু পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে কালা কুচকুচা ভাই, আপনার ঘরের মধ্যে সবচেয়ে দেওয়া যায় বড় সাইজের কবুতর। এটা ব্ল্যাক কালারের শোকিং, একদম জাম্বু।
জি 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 এটা নর ভাইয়া, জি ফুল রানিং ভাইয়া, কালার থেকেও কালার।
এটা নর না মাদি ভাই? নর কবুতর। নরটা কি ফুল রানিং আছে? এত দেখা যায় কালার চাইতেও কালা। কোন দেশ থেকে আইছে? উগান্ডা না নাইজেরিয়া?
এটা নাইজেরিয়া ভাইয়া,
ও নাইজেরিয়া। কালোর মধ্যে কিন্তু ভাই সৌন্দর্য আছে ভাই, ঠিক আছে। কালো হইলে কি হবে, জগতের কালো হচ্ছে গলার মালা।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড। কারো কাছে যদি মাদি থাকে নটটা আপনারা নিতে পারেন, সেই একটা কোয়ালিটি সম্পূর্ণ নর। নটটা কত দাম চাইতেছেন?
এটা চাওয়ার ভাই 1500 টাকা
চাও রেট 1500 টাকা। বেচবেন কত?
ফাইনাল ভাইয়া, 1200 দিয়ে দেবো
1200 টাকা করে দিয়ে দিবেন, একদম 1200।
একদম ভাইয়া।
মাত্র 1200 টাকা দেখেন একটা শৌখিনের নর পাইতেছেন। জোড়া মিলাইতে পারলে কমসে কম এটা 5000 টাকায় বিক্রি করা যাবে ভাই।
জি ভাইয়া, single beauty ভাইয়া, blue bar
সিঙ্গেল একটা beauty, blue bar beauty, blue bar beauty কবুতর দেখতেই পাচ্ছেন। এটার গলার হাইট দেখবেন একদম জিরাফের মতো লাম্বার শেপ তো মাশাআল্লাহ, একদম মোটা শেপের মধ্যে পাইতেছেন। আগুন চোখে চেহারা দেখছেন, আপনার দিকে ছায়া রইছে, আপনার ঘরে কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত। নন্নামাদি নটা ফুল রানিং আছে।
নর ভাই, এটা ফুল রানিং ভাই।
দাম কত চাইতেছেন?
এটা চাওয়ার ভাই আজকের জন্য 1000 টাকা
1000 টাকা। এটা কি ও চাইছেন?
চাইছি ভাইয়া।
বেচবেন কত?
800 800
হ্যাঁ 800 টাকা। এই ভাই কি করেন, পাগল হইছেন নাকি?
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই, মাত্র আজকে ভাইয়া।
মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় দেখেন কত বড় সাইজে একটা নর পাইতেছেন ভাই, এ গ্রেডের একটা নর, সেই যে নিবেন ইনশাল্লাহ জিতবেন। ভাই বোম্বাইয়ের কালেকশন, বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম সাদা ধবধবা একজোড়া বোম্বাই কবুতর, কিভাবে ডাকতেছে দেখেন, একদম ইন্ডিয়ান বোম্বাই কবুতর, বড় সাইজের মধ্যে যারা নিতে চান।
জি ভাইয়া, বোম্বের কালেকশন ভাইয়া।
আর খোপাগুলো দেখেন একদম কদম জুটির বোম্বাই কবুতর, সেই একটা জোড়া ভাই।
জি বামে যেটা নয় মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এটা বামে যেটা আছে নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে। ও ভাই দাম কত চাইতেছেন?
এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য 1800 টাকা।
1800 টাকা।
জি 1500 দেওয়া যাবে ভাইয়া।
বেচবেন কত ভাই? 1500 টাকা হলে দিয়ে দিবেন, একদম 1500, একদম 1500 টাকায় কিন্তু দেখেন মাপ দিলে কিন্তু প্রায় এক হাত হয়ে যাবে, এত বড় সাইজের বোম্বাই।
জি একদম 1500 ভাই। এবার ভাইয়া বোম্বাই বেশ কিছু বিক্রি করছি তো আল্লাহর রহমতে, আর আছে ভালো, আল্লাহর রহমতে কালেকশন দেওয়া যাবে, ঠিক আছে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি 2 4 5 জোড়া নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একদম 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা ভাই।
কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসে শেষ ভালো যাওয়া সব ভালো তার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এখানে কিন্তু অনেকগুলো কবুতরের কালেকশন আছে ভাই।
জি ভাই।
এখানে তো দেখা যায় কবুতরের পুরো হিবিজিবি।
ভাই এটা এমনি বলতে কি সব সেল ভাইয়া, এগুলো সব সেল হয়ে যাওয়া ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ গররা আছে। হ্যাঁ কি কি কোন ভাই সেল হয়ে গেছে এগুলা?
এটা জাস্ট শো পোস্ট এটা, ঠিক আছে, শো করাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গায় বিক্রি করছেন নাম উল্লেখ করা যাবে নাকি?
অনেকে মনে করে যে হয়তো ভাই এটা হ্যাঁ কয়েক জায়গায় বিক্রি হচ্ছে, আপনার ইয়াতে আপনার বরিশাল আছে, তারপরে এর মধ্যে আপনার ফেরি টেনি বিভিন্ন এলাকায় আছে, ঠিক আছে, হ্যাঁ কুমিল্লা, বিভিন্ন কয়েকটা এলাকার মাল আছে এখানে।
বরিশাল আছে, ফেনী, কুমিল্লা,
এগুলো মাল শেষ হয়ে গেছে।
কয়েকটা এলাকার মাল আছে আপনার কাছে।
আপনি শুধুমাত্র এগুলা শুধু যাওয়ার অপেক্ষা, আমরা এক একদিন এক এক সাইডে মাল ডেলিভারি করি, বিদায় এগুলো যাওয়ার অপেক্ষা আছে।
ও আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করতে পারে যে আমার মালগুলো আছে কিনা, আমি কিনছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জাস্ট শো করার জন্য।
ও আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ডেলিভারিতে একটু দেরি হইলে ওই যে এর জন্য আর কি দেখাই দিলেন যে আপনাদের মাল কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 আছে আল্লাহর রহমতে আছে। জি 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 ইনশাল্লাহ,
তো চিন্তার কোনো কারণ নাই, আপনারা কিন্তু যার যার মাল আপনারা ইনশাল্লাহ পাওয়া যাবেন।
ঠিক আছে,
আর এই ধরনের কবুতর যদি কারো লাগে ইনশাল্লাহ তাও কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, জাস্ট অর্ডার করতে হবে, ঠিক আছে।
অর্ডার করতে হবে, রাইট।
যেহেতু বর্তমান নয়ন ভাইয়ের কাছে নাই, এগুলো যেহেতু সেল করা, কেউ অর্ডার দিলে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।